মা মেয়ের টান, সম্পর্কের টানাপোড়েন আর একরাশ স্বপ্ন, ঠিক এমনই এক গল্প নিয়ে ফ্লোরে নামলেন পরিচালক মানসী সিনহা। নতুন ছবি begni ronger alo। এই গল্পেই প্রথমবার মায়ের চরিত্রে ধরা দেবেন সোহিনী সরকার। ইতিমধ্যেই শহর জুড়ে চলছে ছবির শ্যুটিং। আমরাও পৌঁছে গিয়েছিলাম সেখানে। চলুন দেখে নেওয়া যাক শুটিংয়ের কিছু মুহূর্ত।
বেগনি।
বেগনি।
begni ronger alo।
begni ronger alo। এবং সেই মানে তুমি আলোয় আলোকিত হচ্ছ নাকি আসলে অন্ধকারে থাকা একটা মানুষ?
হ্যাঁ, মানে আলোটা কি স্বপ্নের আলো নাকি খানিকটা অন্ধকারের দিকে ঠেলে নিয়ে যাওয়া?
হুম।
আমি আগের দিনই একটা ইন্টারভিউতে বলেছি, কথাটা আরেকবার বলছি, সে মানে কারণ এই বিষয়টাই আমার খুব পছন্দের হয়েছে। আমি একটা ওয়ার্কশপ করেছিলাম, মাস্টার ক্লাস করেছিলাম দামিনী বেনি বসু। তো বেনি দিয়ে ওয়ার্কশপে এক একজনকেই টাস্কটা দিত যে যখনই তুমি কোনো কিছু তোমার সামনে জীবনে অন্ধকার থাকবে, বা অনেক সময় হয় তো বিভিন্ন খুব ছোট ছোট জিনিসই, খাবারটা পছন্দ হয়নি, আমরা বারবার বলতে থাকি খাবারটা কি খারাপ, আবার এই ভাল লাগছে না, তখনই আমাদের শরীরটা খারাপ হয়। আর বা হয়তো অনেক সময় এরকম আমরা বলি কি গরম পারছি না, আরে বারবার গরম যে পারছি না বলা থেকে গরমটা কমে যাবে আদৌ? হবে না। তখন আমাদের একটা পিঙ্ক কালারের চশমা পরে নিতে হয়, তো সবটাই খুব সুন্দর। এবার এই চশমাটা আমরা পরতে পারি না বলেই তাই জন্য আমাদের ডিপ্রেশন, মন খারাপ। যদি ধরে নাও এরকম একটা সত্যি পরতাম তাহলে তো আকাশটা আমাদের অনেকটা বেগুনি দেখাতো, অনেকটা গোলাপি দেখাতো। তো ধরে নাও সেরকমই একটা আলো, যদি তুমি চশমাটা পরতে পারো তাহলে তোমার কাছে আকাশটা ওরকম দেখাবে। আহ সবাই নীল দেখছে বা ফ্যাকাশে দেখছে বা গ্লুমি দেখছে, খুব মেঘলা দেখছে, কিন্তু তুমি গোলাপি দেখছো। তাই তোমার দেখাটাই হলো আসল, তুমি প্রত্যেকটা জিনিস কোনটাকে কিভাবে দেখছো। তো সেইভাবেই হয়তো বেগনি রঙের আলো।
কল্পনায় কিছুটা।
মানসী হ্যাঁ,
চরিত্রের নাম, হ্যাঁ, এবং চরিত্রটা নিয়ে যদি একটু বলো।
আমার চরিত্রের নাম এটা, এগুলো নিয়ে একটু কিছু বলা যাবে না। প্রত্যেকটা চরিত্রেরই একটা কোনো নাম থাকে। প্রত্যেকটা যখন আমরা কোনো চরিত্র ফুটিয়ে তুলতে যাই সবার আগে একটা কোনো নাম থাকে। এটা হয়তো কোনো একটা নামবিহীন চরিত্র, হয়তো হয়তো নাম জানা যাবে বা জানা যাবে না, এরকম কিছু একটা।
মানসীদি বলছিলেন সম্পর্কের গল্প গল্প এবং সম্পর্ক বেঁধে রাখার গল্প। এই সময় দাঁড়িয়ে এটা কতটা ইম্পর্টেন্ট বলে তোমার মনে হয়?
সম্পর্ক ওই আর কি, জীবনের একটা সময় তো সম্পর্কগুলো খুব ইম্পর্টেন্ট থাকে, বন্ধু বান্ধব। তারপর যত বয়স হয় আস্তে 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 পাঁচ থেকে পাঁচ থেকে সংখ্যাগুলো কেমন কমতে থাকে। একটা সময় পঞ্চাশ ছিল, এখন এসে পাঁচে ঠেকেছে। তো এটাই হয়তো জীবনের নিয়ম, এইভাবেই থাকে। আবার কত মানুষ, আত্মীয় স্বজন, আমি তো মাঝে মাঝে আমার আশেপাশের লোকজনদের, আমার বন্ধু বান্ধবদের বলি যে বয়সের দিকে আমরা এগোচ্ছি, আস্তে আস্তে আমাদের প্রচুর মন খারাপ হবে। কারণ আমাদের যারা আগের জেনারেশন, তাদের একটা একটা করে সময় তারা চলে যাচ্ছে, অসুস্থ হয়ে পড়ছেন। বহু বন্ধু বান্ধবেরই তাদের বাবা মারা আস্তে আস্তে চলে যাচ্ছে, সেই নিয়ে তাদের মন খারাপ হচ্ছে। তো আমরা একটা এইরকম সময়ের মধ্যে দিয়ে আস্তে আস্তে এগোচ্ছি। তো এটা তো একটা আছেই আর কি, মানে প্রকৃতির নিয়মেই তারা চলে যাবেন, কিচ্ছু করার নেই। কারণ এটাই সব থেকে সত্যি যে একজন জন্মালে তোমাকে মরতে হবে। এটার এত কিছু হয়ে গেল, এত এআই, এত কিছু, কিন্তু এইটা তো ধরে রাখা যায় না। একটা মজার গল্প করি।
আমার, আমি একটা ক্যাফেতে যেতাম, খুব যেতাম ওই ক্যাফেটাতে। ওই ক্যাফেটা একটা বেড়াল বাচ্চা, টিনটিন তার নাম। তো একদিন আমি গিয়ে দেখি বেড়ালটার পা ভেঙে গেছে, খুব অসুস্থ। তো আমি তাকে সাথে সাথে নিয়ে হসপিটালে গেলাম। পরের দিন সকালবেলায় ইঞ্জেকশন দিল, পরের দিন সকালবেলায় আরো এক্সরে টেক্সরে করতে যাওয়ার কথা, কিন্তু গিয়ে দেখলাম যে ও আর নেই, মানে ব্যথাটা সহ্য করতে না পেরে মরে গেছে। খুব মন খারাপ হলো যে টিনটিন আর নেই। খুব আর মানে প্রতিজ্ঞা করলাম যে ক্যাফেটায় আর কোনোদিনও যাবো না। বেরিয়ে একটা বন্ধুর বাড়িতে গেলাম, বন্ধুর বাড়ির বাইরে দেখছি একটা বেড়াল তিনটে ছোট ছোট বাচ্চা দিয়েছে। তো সাথে সাথে আমার মনে হলো যে একটা টিনটিন চলে গেল, আর এখানে আবার একটা নতুন প্রাণের জন্ম হয়েছে। তো এটাই খুব সত্যি যে একজন কেউ চলে যায়, আবার তার জায়গাটা পূরণ করার জন্য কেউ একজন তোমার জীবনে চলে আসে। আহ, এইভাবেই বোধহয় সৃষ্টিকর্তা এইভাবেই পুরো প্রকৃতি সৃষ্টি করেছেন, জগৎ সংসার এইরকম একটা নিয়মে, যে নিয়মটা কোথাও লেখা নেই, কিন্তু এই নিয়মেই চলছে।
মানসিক ছবি মানেই মানে একটু জড়িয়ে থাকার গল্প, সম্পর্কের গল্প, যেটা এখন বড্ড এই সময় ছাড়া ছাড়া সব প্রত্যেকটা সম্পর্কই দাদা। তো এখানেও কি সম্পর্কগুলো তাই, মানে কোথাও গিয়ে বেঁধে থাকতে চায়?
আর সেই কারণেই তো সে নাতনিকে দিল না তার জামাইয়ের কাছে, ইরেসপন্সিবল বলে, যে তার স্ত্রীর যে ডিপ্রেশন, সেই ডিপ্রেশনটা সে বোঝেই না। তো এমন একটা মানুষের কাছে তার নাতনিকে রাখার সে প্রয়োজনই মনে করেন
দাদা এই যে ডিপ্রেশনের কথা বললেন, বোঝেই না, এখন বহু মানুষেরই, ম্যাক্সিমাম মানুষেরই ডিপ্রেশন। তো সেক্ষেত্রে সেটা কোথাও গিয়ে উপেক্ষা করা হয়, অনেকে মানে এমনিতেই মন ভালো, এটা কর ওটা কর। এটা নিয়ে কি বলবেন দাদা? মানে সত্যি কি এত সহজে, আপনারও ধরুন প্রত্যেকের জীবনেই তো আছে ওঠা পড়া, মানে ডিপ্রেশন কি কখনো গ্রাস করতে দেন নিজেকে নাকি সেটা নিয়ন্ত্রণে?
না। দেখুন, ডিপ্রেশন থাকবে না এই সভ্যতায় এবং শহরের জীবনে, বা আমাদের দেশের যা অবস্থা, যেখানে পঁয়ত্রিশ হাজার চাষি আত্মহত্যা করতে বাধ্য হয়, বাচ্চাগুলো মরে যায়, মানে পঁচিশ হাজার বাচ্চা মরে যায় প্রত্যেক দিন, হয় বিনা চিকিৎসায় নয়তো ভুল চিকিৎসায়। সে দেশে ডিপ্রেশন ডিপ্রেশন না হওয়ার কোনো কারণ নেই আর কি। তো এই যে ডিপ্রেশনকে সেটা রূপান্তরিত করাটা খুব জরুরি, এবং সেই কারণের জন্য মানুষের সঙ্গে যোগাযোগ রাখাটা খুব জরুরি। কেন রবীন্দ্রনাথের মতন মানুষ যখন আত্মহত্যার কথা ভাবেন, তারপরে তো আর কিছু হয় না, মানে বা চার্লি চ্যাপলিন, কিন্তু তারপরে তার এই যে রূপান্তর করা, ডিপ্রেশনটাকে রূপান্তর করে নেওয়া, এইটা রবীন্দ্রনাথ শিখিয়ে দিয়ে গেছেন এবং পৃথিবীর বহু মানুষ শিখিয়ে দিয়ে গেছেন যে depression is not the answer, you have to channelize this emotion into something positive. সেইটা আমার মনে হয় যে আজকের তারিখে এই এত বিচ্ছিন্ন হয়ে যাওয়ার কারণে আরো বেশি করে হয়। আর দ্বিতীয়ত বন্ধুহীনতাটা একটা বড় জায়গা। বন্ধুহীনতা মানে হচ্ছে তার হয়তো ফেসবুকে দু হাজার বন্ধু, কিন্তু আদতে ব্যক্তিগত জীবনে তার কোনো বন্ধু নেই। জীবন লম্বা নয়, বড় হওয়া দরকার।
না খানিকটা অন্ধকার?
না, শুধু আলো। আমি অন্ধকার নিয়ে কাজ করি না, আমার সব আলো। অন্ধকারকে কাটিয়ে দেয় যে সেই আলো।
কিন্তু এই ছবিতে ডিপ্রেশনের গল্পও আছে, চন্দনদার সঙ্গে কথা বলতে বলতে বুঝছিলাম যেটা
হ্যাঁ, ডিপ্রেশন কার জীবনে নেই, কিন্তু সেই ডিপ্রেশন কিভাবে কাটবে সেই সার্চিং এর জার্নিটাই তো জীবন। আমি যদি ডিপ্রেশনে ডুবে থাকি, যদি সেই জার্নিটার মধ্যে দিয়ে না যাই, তাহলে সেটা তো জীবন নয়, আমি বিশ্বাস করি না। আমার ডিপ্রেশন, মন খারাপ, খারাপ লাগা, কষ্ট সব জীবনে আসতে পারে। প্যারালালি আমাকে এটাও খুঁজতে হবে, আমাকে নিজেকে, মানুষকে নিজেকে খুঁজতে হয় যে আমি এটা থেকে বেরোবো কি করে। এই ছবি সে কথা বলে।
নামটা এমন দিলে কেন?
নামটা খুব মজার। প্রথমত একটা বাচ্চা দেখবে ইমাজিনেশন যখন তার নিজস্ব কল্পনা শক্তি দিয়ে সে যখন বাঁচে, তখন না সে তার চোখে হয়তো সে একটা গাছের ওপর একটা আলো পড়েছে, সে দেখেছে নীল, তাকে গাছ আঁকতে দে, দেখবে নীল রঙের গাছ আঁকে, পাহাড় আঁকে পিঙ্ক কালারের, জলে হয়তো আলোর রিফ্লেকশন ও দেখেছে গোল্ডেন, ও নদীর জল আঁকবে গোল্ডেন রঙের। বাস্তবের সঙ্গে তখনও যুদ্ধ শুরু হয় না। যুদ্ধ শুরু হলে তখন সব পার্টিকুলার হয়ে যায়, আর তখন কল্পনা হারিয়ে যায়। এখন অবধি ছবি নস্টালজিয়ার গল্প বলে, তো নস্টালজিয়ায় তো এত ভালো লাগা লাগে, এত রিয়ালিটি থাকে না বাচ্চাদের, তাদের তো ভীষণ কল্পনাই থাকে, সেই কল্পনার আলো।
কারা থাকছে ছবিতে?
ছবিতে সোহিনী আছেন, সোহিনীর মেয়ে করছে উষসী, উষসী চক্রবর্তী, মহা মিষ্টি মেয়ে। চন্দন আছেন, অর্পিতা ঘোষ আছেন। এই ছবির যিনি অন্যতম প্রডিউসার বিশ্বরূপ, বিশ্বরূপ নিজে অভিনয় করছেন। আমাদের অলোকদা আছেন, অলোক সান্যাল আছেন, শুভম রায় আছে, আরো অনেকে আছে, আরো অনেকে মিলে কাজ করছেন। অনেক নতুন, আমার তো একটুখানি চেষ্টা করি নতুন মানুষদের সুযোগ দেওয়ার। শুভম নতুন, কৃষ্ণা নতুন, অঙ্কিতা আছে, অঙ্কিতা যদিও এর আগে কাজ করেছে। পূর্ণিমা বলে একটি মেয়ে, সেও নতুন। এই সব হচ্ছে আর কি। দেবাশিস সাহা, উনি আমার আগের ছবিতে কাজ করেছেন, এটাতেও আছেন। এইসব মিলিয়ে গুছিয়ে চলছে আমাদের ক্রু সেম। আমার আমার নিজে, আমি টিম ছাড়া কাজ করতেই পারি না, কারণ আমি নিজে মনেই করি না যে আমি খুব একটা শিক্ষিত হয়েছি। তো আমার একটু মনেই হয় যে আমার চেনা চেনা লোক থাকে, প্রাণে শান্তি আসে। সো একদম সৌভিক সৌভিক বসু ক্যামেরায় এডিট করছেন, সুজয়, আর্টে অমিত, আর আমার বলি যিনি আমাকে টেকনিক্যালি শিক্ষিত করেছেন ক্যামেরার পিছনে শিক্ষাটা, আমার চিফ অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর পুতুলদা, পুতুলদাই আছেন। এইরকম ভাবে মিলিয়ে গেছে। মিউজিক প্রাঞ্জল।
পাওয়া না পাওয়া, একটা খারাপ থাকার সঙ্গে ভালো থাকারও গল্প, সেখানে তোমাকে কিভাবে দেখতে পাবে দর্শকরা আগে একটু জান।
আমি অ্যাকচুয়ালি এই ছবিতে সোহিনীর মায়ের ভূমিকা, মানে মূল চরিত্র যাকে ঘিরে গল্প, যার সে এবং তার মেয়ে, তাকে ঘিরেই গল্পটা। তো সেখানে আমি সোহিনীর মায়ের ভূমিকায় আছি। তো গল্পটা না খুব আমার যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে এটা খুব টাচি একটা গল্প, খুব সম্পর্কের গল্প। এখন তো সময়টা খুব ভায়োলেন্ট টাইম, মানে চারপাশটা এত সবসময় মানুষ উত্তেজিত থাকে এবং অদ্ভুত ভেতরে ভেতরে মানুষের হিংস্রতা জন্মাচ্ছে, চারপাশটা দেখলে বোঝা যায় কোথাও সমাজটা ভীষণ নড়ে গেছে। সেইখানে দাঁড়িয়ে এরকম একটা সম্পর্কের গল্প যখন আসে সেটা কোথাও খুব সুদিং হয়, খুব ভালো লাগে। মনে হয় যে এইটা কোথাও মানুষের তো দিনের শেষে মানুষ বাঁচে হয়তো কোনো সম্পর্কে, যখন সে চলেও যায় পৃথিবী ছেড়ে তখন সে সম্পর্কগুলো কোথাও থেকে যায়, সেই সম্পর্কের আভাস থেকে যায়। সেইটাই এই গল্পটার আমার মনে হচ্ছে প্রতিপাদ্য। এবং সেখানে আমার পার্টটা ছোট্ট পার্ট, মায়ের পার্ট, চন্দন আমার স্বামীর ভূমিকা অভিনয় করেছে, কিন্তু আমার করতে বেশ ভালো লেগেছে। খুব অল্প কথা, অনেক অনেক বেশি এক্সপ্রেশন বেশি এখানে, এবং সেটা আমার মনে হয়েছে যে ভালো, মানে সবসময় অনেক কিছু বলতে হবে তাই বা কেন হয়, সবসময় অনেক কিছুই তো আমরা বলতে পারি না জীবনে, সেই না বলাগুলো এইটার মধ্যে আছে, সেই জন্য আমার বেশ ভালো লেগেছে।
begni ronger alo ছবির শ্যুটিং চলছে কলকাতা জুড়ে। এই ছবিতে সোহিনীর সঙ্গে রয়েছেন চন্দন সেন, অর্পিতা ঘোষের মতো নামী অভিনেতারাও। এবার শুধু অপেক্ষা কবে বড় পর্দায় আলো ছড়াবে begni ronger alo। মা মেয়ে সেই না বলা গল্প।